নমস্কার, আজকে আমি কাঁচা গোল্লা বানাচ্ছি, মিষ্টি। দেখুন কিভাবে বানাই। এখানে আমি এক কাপের একটু বেশি দুধ নিয়ে নিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতো চিনিটা দিয়ে দিলাম। যেরকম আপনারা চিনি খাবেন, হালকা আর একটু ডিপ, যেরকমই খাবেন সেইভাবে চিনিটা দেবেন। এখানে আমি ছোটো বাটিতে একটু কম এক বাটি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দেওয়ার পরে এখানে ফুটোবো, খুব ভালো করে ফুটিয়ে নেব। তারপরে এখানে আমি এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এখানে ছানাগুলোকে দিয়ে দেবো। এখানে ছানা আছে হাফ কেজি দুধের ছানা। তারপরে এখানে আমি ছানাগুলোকে দিয়ে খুব ভালো করে নাড়াবো। এইভাবে যখন হয়ে যাবে, মাখো মাখো যখন হয়ে যাবে, একটা ডো তৈরি হয়ে যাবে, তারপরে এটাকে নামিয়ে নেব। এটাকে ঠান্ডা করে নিব, ঠান্ডা করে মেখে নেব আর হাতের সাহায্যে গোল গোল করে নিব। এইভাবে এই কাঁচা গোল্লাটা খুবই ভালো হয়েছে, বানাবেন। আর উপর থেকে আমি একটা করে কিশমিশ দিয়ে দিলাম। একদমই মনে হচ্ছে দোকানের কাঁচাগোল্লা, খেতে খুবই সুন্দর হয়েছে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন আছেন তাদের কাছে অনুরোধ আমাকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ আমাকে একটু ফলো করে দেওয়ার জন্য।